ভারতের মাটিতে ভারতকে টেস্টে হোয়াইটওয়াশ করল দক্ষিণ আফ্রিকা। হ্যাঁ দর্শক, দীর্ঘ ২৫ বছর পর ভারতের মাটিতে দক্ষিণ আফ্রিকার ইতিহাস। ভারতের বিপক্ষে তাদের ঘরের মাঠে হোয়াইটওয়াশ করে তাক লাগিয়ে দিল দক্ষিণ আফ্রিকা। মোহাম্মদ সিরাজের ক্যাচটি যখন দুর্দান্তভাবে ধরেছিল মার্কো জ্যানসন, ঠিক তখনই মাথায় হাত দিয়ে দেয় অধিনায়ক টেম্বা বাভূমা। তিনি রিয়াকশন দিচ্ছিলেন ঠিক এভাবে, ও মাই গড, আমরা ভারতকে হোয়াইটওয়াশ করে ফেলেছি, তাও আবার তাদের ঘরের মাঠে, ফ্যান্টাস্টিক। এই হারে ভারতের মন ভালো নেই, দিনটাও ভুলে যেতে চাইবে ভারত। তবে কি করার, ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে এমন ধবল ধোলাই হলে সেটা সত্যিই কষ্টকর। কেননা দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ভারত হেরে গেছে ৪০৮ রানের বিশাল ব্যবধানে। প্রথম ইনিংসে ৪৪৯ এবং দ্বিতীয় ইনিংসে ২৬০ রান করে ডিক্লেয়ার ঘোষণা করে দেয় দক্ষিণ আফ্রিকা। প্রথম ইনিংসে ২০১ রানে অল আউট হওয়ার পর ভারতের সামনে ৫৪৯ রানের বিশাল লক্ষ্য দাঁড় করায় দক্ষিণ আফ্রিকা। আর সেই লক্ষ্যে ব্যাটিং করতে নেমে মাত্র ১৪০ রানের মধ্যে দ্বিতীয় ইনিংসে অল আউট হয়ে যায় টিম ইন্ডিয়া। আর তাতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে রীতিমতন হোয়াইট ওয়াশের লজ্জায় পড়ল ভারত। এর আগে ব্যাটিং করতে নেমে শুরু থেকেই উইকেট হারাতে থাকে ভারত। মাত্র ৫৮ রানেই তারা হারিয়ে ফেলে ৫ উইকেট। ফিরে যান ঋষভ পান্ত। তখন তো রীতিমতন মন খারাপ ছিল তাদের কোচ গৌতম গম্ভীরের, কেননা তিনি কোচের দায়িত্ব নেওয়ার পর ভারত হোয়াইট ওয়াশ হতে যাচ্ছে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে, যেটা মেনে নিতে পারছে না ক্রিকেট সমর্থকরা পর্যন্ত। এবং শেষ পর্যন্ত ১৪০ রানের ভিতরে অল আউট হয়ে যায় ভারত। তো প্রিয় দর্শক, ভারত এবং দক্ষিণ আফ্রিকার টেস্ট সিরিজ আপনাদের কেমন লেগেছে তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।